নোয়াখালী সদরে মাদ্রাসায় ছাত্রকে নির্যাতন করে হত্যার অভিযোগ, সন্তানহারা মায়ের আহাজারি। বিস্তারিত থাকছে ফাতেমা আফরোজের প্রতিবেদনে। নোয়াখালী সদর উপজেলার একটি মাদ্রাসা থেকে জোবায়ের ইবনে জিদান নামে এক ছাত্রর মরদেহ উদ্ধার করা হয়েছে। নিহতর মা সাবরিনা খাতুন জুমা অভিযোগ করেন, মাদ্রাসায় কয়েক দফা নির্যাতন করে তার ছেলেকে হত্যা করেছে। গতকাল বুধবার সন্ধ্যার দিকে সদর উপজেলার নোয়াখালী পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের মহব্বতপুর কাঞ্চন মেম্বারের পোল সংলগ্ন তানজিরুল কোরআন সুবহানিয়া মাদ্রাসা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত জিদান উপজেলার নোয়াখালী ইউনিয়নের মধ্য চর উরিয়া গ্রামের ফজল মিস্ত্রি বাড়ির ওমান প্রবাসী আমিরুল ইসলাম সোহেলের ছেলে এবং তানজিরুল কোরআন সুবহানিয়া মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র ছিল। নিহত জিদানের মা বলেন, আমার ছেলেকে শিক্ষকরা মেরে ফেলেছে, আমার ছেলের হত্যাকারীর ফাঁসি চাই। এর আগেও কয়েকবার আমার ছেলেকে মারধর করেছে, আমি এদের শাস্তি চাই। তানজিরুল কোরআন সুবহানিয়া মাদ্রাসার মুতাহামিম আফজাল হুসাইন অভিযোগ নাকচ করে দিয়ে বলেন, ওই ছাত্র বিকেলের দিকে মাদ্রাসার শৌচাগারে ঢোকে। ওই সময় আরও দুইজন ছাত্র শৌচাগারে ঢুকতে অপেক্ষায় ছিল। সেখানে জিদান পায়জামার সঙ্গে থাকা রশি দিয়ে গলায় ফাঁস দেয়। তখন ওই ছাত্ররা শৌচাগারে ঢুকতে দরজা ধাক্কাধাক্কি করলে দরজা খুলে যায়। পরে তারা জিদানের মরদেহ দেখে আমাদের জানায়।